সিন্ড্রেলা নামের একটি সুন্দর মেয়ে তার দুষ্টু সৎমা এবং দুই সৎ বোনের সাথে থাকত। সৎমা তাকে বাড়ির সমস্ত কাজ করতে বাধ্য করেছিল এবং তার প্রতি খুব নিষ্ঠুর আচরণ করত। একদিন সিন্ড্রেলাদের বাড়িতে রাজার একটি দূত এলো। রাজার দূত তাদের রাজপ্রাসাদে নিমন্ত্রণ দেওয়ার জন্য এসেছিল। সিন্ড্রেলা তার সৎমাকে বলেছিল যে সেও তাদের সাথে যেতে চায়, কিন্তু সিন্ড্রেলার সৎমা সিন্ড্রেলাকে নিতে রাজি হয়নি। তারা সিন্ড্রেলাকে ফেলেই রাজপ্রাসাদে চলে গেল। হঠাৎ সিন্ড্রেলার সামনে একটি আলোর বিস্ফোরণ হয় এবং তা থেকে একটি পরী সিন্ড্রেলার সামনে নেমে আসে। সে সিন্ড্রেলাকে তার নিজের জাদু ব্যবহার করে রাজকন্যাতে রূপান্তরিত করেছিল। সিন্ড্রেলাকে সুন্দর পোশাক দিয়েছিল এবং কাচের জুতো পরিয়ে দিয়েছিল। পরীটি যথাক্রমে একটি কুমড়া এবং কিছু ইঁদুরকে একটি গাড়ি এবং ঘোড়াতে পরিণত করেছিল। সিন্ড্রেলা এখন খুব সহজেই রাজপ্রাসাদে উপস্থিত হতে পারবে। তবে সিন্ড্রেলা রওনা হবার আগে সেই পরীটি সিন্ড্রেলাকে সতর্ক করেছিল যে এই জাদুটি মধ্যরাত পর্যন্ত থাকবে, তারপর তা ফুরিয়ে যাবে। সিন্ড্রেলা যাতে মধ্যরাতের আগেই বাড়ি ফিরে আসে। সিন্ড্রেলা পরীর কথা মতো রাজি হয় এবং সেখান থেকে রওনা হয় রাজপ্রাসাদের উদ্দেশ্যে। যখন সিন্ড্রেলা রাজপ্রাসাদে পৌঁছেছিল, রাজপুত্র তাকে দেখেছিল এবং তারা প্রেমে পড়েছিল। মধ্যরাত পর্যন্ত একসঙ্গে নাচলেন তারা। ঘড়ির কাঁটা যখন 12টা বেজে গেল, তখন সিন্ড্রেলা তার কাচের জুতো ফেলে রেখে তার বাড়ির উদ্দেশ্যে গাড়ির কাছে ছুটে গেল। রাজকুমার সেই রহস্যময় মেয়েটির জন্য শহরের প্রতিটি বাড়িতে অনুসন্ধান করছিল, যার পায়ে কাচের জুতাটা সঠিকভাবে ফিট হবে। অনুসন্ধান করতে করতে রাজকুমার দুষ্ট সৎমায়ের বাড়িতে পৌঁছে যায়। সেখানে গিয়ে রাজকুমার সিন্ড্রেলাকে দেখতে পায় এবং তার পায়ে জুতাটা হয় কিনা সেটা দেখার জন্য জুতাটা সিন্ড্রেলাকে পরতে দেয়। সিন্ড্রেলা জুতাটি পরার সাথে সাথেই জুতাটি সিন্ড্রেলার পায়ে ফিট হয়ে যায় এবং রাজকুমার বুঝতে পারে সিন্ড্রেলাই সেই রহস্যময় নারী, যাকে সে সেই দিন রাতে দেখেছিল। তারপর রাজকুমার সিন্ড্রেলাকে সেখান থেকে তার রাজপ্রাসাদে নিয়ে যায় এবং দুইজন বিয়ে করে সুখে শান্তিতে জীবনযাপন করে।